আলাইকুম আঙ্কেল আন্টিয়া, আপনাদের শুভ সকাল, সবাইকে শুভ সকাল।
তো কাশপিয়া আপনাদেরকে সালাম দিল, শুভ সকাল জানাইলো, সকালে শুভেচ্ছা জানাইছো না? তো যাই হোক, কাশপিয়া এখন স্কুলে যাবে, যাও যাও, সময় হয়ে গেছে, যাও। ব্যাগ, এই ওর ব্যাগ তুমি নাও, জুতা তো পড়ছে, যাও যাও যাও, ব্যাগটা নাও। দাও, ওই মাথাটা এখন তো আশ্রাইলো না। তো ওই যে ছেলেমেয়েরা চলে যাচ্ছে বাঁশের ব্রিজ দিয়ে। আর আমার পাক করে পরিস্থিতিটা আপনাদের দেখাই। ঘুম থেকে যদিও সকাল উঠছি, ওইটা বাচ্চাদের টিফিন তৈরি করে দিয়া, তো এখন হলো গিয়ে এই যে ফ্রি হয়েছি, এখন পাকঘরে কাজ ধরবো। আর এইটা হলো রাতের এগারোটা বাজে খুদের ভাত রান্না করছিলাম, সে ভাতটা রয়েছে, তো ওই ভাতটা বাইরে তারপরে এগুলো সব ধুয়ে নিব। তা দেখেন এই যে এই যে এই যে এই যে এগুলো সব পরিষ্কার করে পাকঘরটা একদম পরিষ্কার পরিষ্কার করে ক্লিন করে তারপর আবার আসতেছি। আর এখানে রাত্রে আম আনছিল যে, আমি এখানে রাখছি, এই আমটা আজকে বাইর করবো, চিড়িকোটা নিচে নিব। তো বন্ধুরা দেখতে হইতে পাইছেন ছেলে মেয়েকে স্কুলে দিলাম, পাকঘরের অবস্থা। তো পাকঘর ক্লিন করে আইসা অনেকক্ষণ হয়েছে বসে রয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সকালে কাজ করলে শরীরটা এত গামা গামে, গামার পর শরীরটা গামলে একদম কাপড় চাপড় ভিজে যায়, তারপরে শরীর চুলকানো আরম্ভ হয়, আর সাথে সাথে শরীরটাও ক্লান্ত হয়ে যায়, যার কারণে একটু ফ্যানের তলে বসতে হয়, বসে রেস্ট নেই, তারপর আবার বাকি কাজে কাজে হাত দিই। বাকি কাজ বলতে আজকে কিছুই করি নাই, শুধু পাকঘরটা ক্লিন করছি। এখন ভাবতাছি কাশ্মীর বাবার হলো গিয়ে লেবু পানি দিব, আর এক পাশে হলো চুলায় ডিমটা সিদ্ধ বসাবো, ডিম খাবো। এখন থেকে আর এই সকালে বাড়ি বাড়ি আর কি বাড়ি খাবারটা খাবো না, দুইটা খাই আর একটা খাই, ডিম খাবো, ডিম খাইয়া তারপর দুপুর একবারে ভাত খাবো, আর রাত্রেও কিছু খাবো না। তো তো রাত্রে খাবো না ভাইবো, কালকে মেয়েকে খাওয়াইতে গিয়া আমি নিজেও খাইছি কয়েক নোকমা। তো কালকে দুপুরে খাইছি যে না, খাবারটা একটু আগে খাইছিলাম, আপনাদের সঙ্গে ভিডিওতে বলছিলাম যে সকালে খাইনি, রাত্রেও খাইনি, খিদা লাগছে, যার কারণে একটু আগে খাইছিলাম। তো সন্ধ্যাবেলা খাইছিলাম, মুড়ি খাইছিলাম বৈশা বৈশা কয়েকটা। তারপরে মেয়েকে খাওয়াইতে গিয়া লোভ সামলাইতে পারলাম না, বিশেষ করে খুদের ভাত না, যার কারণে আর কি খাইয়ে ফেলছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন। আর হলো গিয়ে এই বোনটার পাশে থাকেন, বোনটাকে বেশি বেশি করে সাপোর্ট করেন। আর যেসব ভাইয়েরা নতুন নতুন ভাই বোনেরা আর কি আমার চ্যানেলও নিয়ে নিয়োগ হচ্ছেন প্রতিনিয়ত, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তার বকবক করবো না, চলেন পাকঘরটা কীভাবে ক্লিন করলাম সেটা শেয়ার করি। তো বন্ধুরা এই যে পাকঘরটা ক্লিন করে নিয়ে এসেছি। আর টেপ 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 বৃষ্টি হইতেছে কালকে থেকে, মনে হইতেছে যে এখন মনে হয় বর্ষাকাল, বৃষ্টি হইতে আছে। তো ভাগ্যিস ছেলে মেয়েকে একটু আগে নিয়ে গেছে রাস্তায়, নাহলে যদি একটু পরে যেত তাহলে রাস্তায় বৃষ্টি পাইতো। তো এখনও বৃষ্টির ফুটা পড়তেছে। তো এখন হলো প্রথমে কাশ্মীর বাবার এই ই করবো, লেবু পানিটা দিব, আর এক পাশে আমি ডিমটা সিদ্ধ বসাবো। দেখেন বন্ধুরা বৃষ্টির কথা বলতে না বলতেই আবার ওই যে ঝুম ঝুমায়া বৃষ্টি শুরু হয়ে গেছে। তো মনে হইতেছে পুরোই বর্ষা। আর এখানে এই যে লেবু কেটে নিচ্ছি কাশ্মীর বাবার জন্য রস করব। তো কালো জায়গা না, কালো টাইস তো রসটা পড়লে লেবুর রসটা একদম এই জায়গাটা সাদা হয়ে যায়, যার কারণে একটা কিছু রূপে নেই, যাতে ন্যাকড়া রূপে নিলে ন্যাকড়াতে রসটা পড়লো, ন্যাকড়াতে রইলো, এই আর টাইসে পড়লো না। তো যাই হোক রসটা নিয়ে নেই। আর বৃষ্টিটা দেখেন কীভাবে, দেখেন এদিকে আহ কি সুন্দর বৃষ্টির শব্দ। তো বন্ধুরা এই যে একটা লেবুতে এতটুকু রস হয়েছে। তো এখন এই যে পানি, গরম পানিটা বসাই দিব। জামাইর বুড়িটা এত বাড়া বাড়ছে ইদানিং, জামাইয়ের লেবুর পানি খাওয়াই কিছু করতে পারতেছে না। আর আমার জন্য এই যে দুইটা ডিম সিদ্ধ বসাইছি। তো এখন হলো গিয়া কাশ্মীর বাবার এই এটা পানিটা গরম করে লেবু লেবুর ইয়ে পানি লেবুর রস দিয়ে দিব। আর বুড়ির কথা কি বলবো, মানুষের বয়সের সাথে শরীরের গঠনটাও চেঞ্জ হয়। তো যতই হোক মানুষের তো দিন যায় বয়স বাড়ে, কমে না। তো যার কারণে তার ওজন এই শরীরের গঠনটা একটু বাড়তাছে। তো এখানে দুইটা কাঁঠাল গেছে মেয়ে জীবনের বাসার থেকে, দোনোটাই পেকে গেছে। তো আগে প্রথমে এটা নিব, নিয়ে ভাঙবো। বৃষ্টির মার আশায় ছিলাম, যেহেতু বৃষ্টির মা এখনও আসতেছে না, তো আমি এটা ভাঙবো, ভাঙ্গা তারপর হলো গিয়ে এই খাবো। আগে ডিম খাবো, তারপরে এটা খাবো, কিন্তু ভাঙ্গা রাখবো এখন। আর পানিটা গরম হয়ে গেছে, কাশ্মীর বাবাকে ডাক দিই। তো বন্ধুরা এই ছোট একটা কাঁঠালে দেখেন কতগুলা কুশ হয়েছে, তো আরও কুশ হবে। তো এটা মেয়ের জন্য রেখেছি, মেয়ে আসলে তারপর খুলবো আর এটা আমরা খাবো। এখন কতগুলা কুশ হয়েছে। আর এই শক্ত কাঁঠাল, এই কাঁঠালগুলো একটু শক্ত, খাইতে যে টেস্ট লাগে। আর এমনি তো এই গাছের কাঁঠাল অনেক মজা। তো যাই হোক এখন ভাঙছি। আর কাশ্মীর বাবার জন্য যান পানি বেশি গরম হয়ে গেছে, এই জন্য নামায় রেখে দিচ্ছি। আর আমার অলরেডি ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ডিম খাবো প্রথম, পরে আলা রিল্যাক্সে কাঁঠাল খাবো। কাজ করবো আর খাবো। কাজ বলতে দুপুরে রান্না বান্নার জন্য কাটাকাটি করতে হবে।
এটা কত করে জানেন?
কত দেড়শো না ষাট টাকা। আচ্ছা একটা লইব।
তেল, চুন সেমাই, টিস্যু, দুই রকমের তেল।
হ্যাঁ।
তো বন্ধুরা এই যে আপনাদের সঙ্গে যে পাকঘর ক্লিন করা দেখাইলাম কথায় কথায়, তারপরে যে রান্না বান্নার জন্য কাটাকাটি করছি, রান্না করে ফেলছি, কিছুই দেখাইতে মনে নাই। তো যাই হোক, এই যে রান্না করেছি হলো কি, এখানে হলো পেঁপে আর চিচিঙ্গা, একটা আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি তরকারি। আর ফ্রিজের মাংস ছিল যে, ওই যে বাবুর্চি দিয়ে রান্না করাইছিলাম, তো কিছুটা পাতিলাতে রাখছিলাম অল্প, তো ওইটা বার করছি, বার করে গরম করছি। যা খায় বাচ্চারা, খাওয়ার পর আবার ফ্রিজে রেখে দেবো। অলরেডি বড় ছেলে নিয়ে গেছে, খাইতেছে। তো এই পাশে যে ভাত তরকারি হয়ে গেছে, ভাতও বসাই দিছি। আর বাসি ডাউল ছিল, এটা জাল দিতেছি, জাল দিয়ে রাইখা তারপরে যে পাওয়ের নেহারি যে রান্না করবো, এটা পাওটা বসাবো। কালকে রাত্রে রান্নার কথা ছিল, কিন্তু রাত্রে কালকে কারেন্ট গেছে, কারেন্টটা অনেকক্ষণ গিয়াছিল, যার কারণে আর রান্নার প্রতি অত অতটা আগ্রহ ছিল না, রান্না করিনি। তো এখন হলো কি নেহারিটা বসাবো, ডাউলটা জালে আসলে আর ভাতটা হইলে ভাতটা নামায় রাইখা তারপর হলো কি আমি গোসল করতে যাব। এখন বৃষ্টির মারে পাঠাইতেছি বাজারে, বাজারে পাঠাইতেছি কারণ হলো মেয়েকেও নিয়ে আসবে ছুটির টাইম, আর কিছু বাজার আছে হালকা পাতলা, এই বাজারও নিয়ে আসবে। বৃষ্টির মা গেছেন গা? নুডলসের কথা কইলাম বলে গেছে গা বুঝি, বাঙ্কুরালি দূর পারে কালি, হ্যাঁ গেছে গা। তো যাই হোক, আবার পাঠামো মনে বিকালবেলা, বাচ্চাদের জন্য নুডলস আনাই তৈব। তো বন্ধুরা যে নেহারিটা বয়া দিলাম, মশলা মশলাটা কষাইয়া তারপরে এই যে পাগুলা দিয়ে দিলাম। এখন পাটা বালাসি একটু কষায় নিব, কষায় তারপর হলো গিয়া পরিমাণ মতো জল দিয়ে দিব, যে আস্তে আস্তে হওয়ার জন্য। তো বন্ধুরা এই যে নেহারিতে পানিটা দিয়ে দিচ্ছি, আর এই পাশে হলো ভাতটাও ঠিক দিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে। তো এখন এই যে পাকঘরটা এক পাশে চুলাটা এই যে পরিষ্কার করে নিচ্ছি, এখন এই পাশে পরিষ্কার করে নিব। আর তার আগে এই যে এগুলা জায়গার জিনিসগুলো জায়গায় রাখা নেই, ঠিক আছে। এত ছোট ছোট করে মানুষে পিস করে, এটা ওই বলা ওয়াও হইছি তো। আর একটু ডাবায় দেওয়ার দরকার ছিল।
আমি দেখেছি এমনি কাটতে।
হ্যাঁ এমনি কাটলে তুমি খাইতারবা। ও প্রথম আপনার যে একটা কাটাইছে, কাটাই অনেক এটা রাইয়া পরে ওইটা ওইভাবে নরম দিয়ে দেখাতারেন না মিষ্টিমা।
হুম। এই দিছি।
আসলে রূপালি আম না, খাওয়ার স্বাদই অন্যরকম। আজান পড়ে গেছে দেখছেন, আজকে খামো মন মতন সবজির তরকারি।
তোমার মোবাইলে।
যতই কিছু দিই খান গা, সবজির মতন কোনো ই নেই।
মাছে ভাতের মতন
তাইলে মাছে ভাতে বাঙালি কথাই আছে না। আজকাল আকারে বহাই দিলাম নেহারি, যা আর আলসে আমি করতাম না।
আড়াইশো।
তেল শৈল বাবা রে বাবা। হ্যাঁ দেখেন বন্ধুরা, তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে রান্না বান্না শেষ, বলছিলাম কিনা জানি না। মেয়ে স্কুল থেকে আসছে, আম কাটছে, আম খাওয়া দাওয়া করলাম, খাইয়া তারপর হলো গিয়ে মেয়ের গোসল করাইছে। আজকে মা মেয়ে দোনোজনে মাথায় ওই যে উকুনের ওষুধ দিছিলাম, তো একজনে দিবে আরেকজনে না দিলে তো এই একই, তো দুজনে আজকে দিছি। তো দিয়ে মাথা ওয়াশ করে ভালোভাবে ধুইয়া তারপর মেয়েকে আগে ভাত খাওয়াইছি, মেয়েকে ভাত খাওয়াই আমি খাইছি, খাইয়া শুয়েছিলাম। অলরেডি ভাত মেয়ে ঘুমায় গেছে গা, আমি ঘুমাই নাই। কারণ হলো বৃষ্টির মা আসছে খাইতে, বৃষ্টি মা খাইতেছে, আর এই বিয়ের ওই আলাপ সালাপ, যেহেতু আমার উপর সব কিছু ঝামেলা, এই মার্কেট টার্কেট টুকটাক এই যে গায়ে হলুদের কেনাকাটা সবই করতে হবে, কে কে কাপড় আনবে না আনবে এগুলো আলাপ সালাপ করতেছি। এর ভিতরও আকাশটা কিন্তু পরিষ্কার ছিল, হঠাৎ টেপটেপায় বৃষ্টি পড়তো, কিন্তু এমন অন্ধকার ছিল, হঠাৎ করে অন্ধকার হয়ে বাতাস ছুটে তারপরে বৃষ্টি, দেখেন কি সুন্দর বৃষ্টি হইতাছে। তো দুঃখের একটা বিষয়, ইচ্ছা থাকলেও উপায় নাই, আর কি ইচ্ছা হইলেও পারি না, ইচ্ছা থাকলেও পারি না। কারণ হলো গিয়ে কি, এই বৃষ্টিতে গোসল করলে আমার সমস্যাটা আরো বাড়ে, যার কারণে এই বৃষ্টিতে গোসল করতে মন চায় কিন্তু করতে পারি না। তো এই জন্য বৃষ্টিটা দেখি তাকায় তাকায়, ঠিক আছে। তো যাই হোক, খুব সুন্দর বৃষ্টি হইতাছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখতে পাইছেন বাচ্চারা গোসল করতেছে, তো এই মেয়ের বিয়ে সামনের সপ্তাহে ওই সব। তো যাই হোক, এখন যাই শুয়ে থাকবো। তো বন্ধুরা দুঃখের বিষয় বেজে গেছে সাড়ে সাতটা, নেট যে দুপুর পরে দুপুরে পরে গেছে, এখনো নেট আসে নাই, ভিডিও ছাড়তে পারতেছি না। তো ছেলে মেয়ে চলে গেছে, আমি বসে রয়েছি। বৃষ্টির মা হলো শাক করতেছে, শাক করতে গিয়া শাক করা শেষ হয় নাই, দুইবার বাইরে হইছে। চিন্তা করতেছে আরো জানি কয়বার বার হয়। তো শাক করার ভিতরে যদি দুইবার যায়, আরো কাটা বাকি রয়েছে ই এই কাঁঠাল বিচি। তো বৃষ্টির মা শাশুড়ি হলো গিয়া রসনা পাগল নি শাক করছিল, তো ওই জায়গায় দুঃখের বিষয় এর মেয়ের প্যান্ডেল হবে, তো ওইখান থেকে আর কি শাক নিয়ে আসছে। আমি বলছি যে শাক নিয়ে আসেন, লাউ শাক শুটকি দ্বারা রান্না করে খামো, এটা মিষ্টি কুমড়া শাক। তো সে যাই হোক ওইটা দুপুরে নিয়ে আসছে, তো এখন আসছে কাটতে, তো এখন কাটতে এসে দুইবার চলে গেছে বাড়িতে।
একবার হ্যাঁ জামাই ডেকে নিছে যে এই মাংসের লোক আসতেছে, তো আসে নাই, তখন আবার আইছে দেরি দেখে আবার আইসে আবার তার ছেলের বউ ডাকতেছে, এখন গেছে, এখন ফাইনাল করে আইছে। তো মাংসর আর কি যে অনুষ্ঠানে মাংস দিব কষাইরা, ওরা আসছিল। তো এই লাউ শাক এক দুই পরে নেতায় গেছে, এটা দেওয়ার বাইরে রাখতেন না, টিপ টিপে বৃষ্টি সুন্দর তাজা থাকলে ইয়ে হয়ে গেছে।
তাজা থাকতে আমার মনে
মিষ্টি কুমড়া শাক না, এটা তাড়াতাড়ি নিয়ে হয়ে যায়, এই পাইনা লাউ শাকের তেনে বেশি।
নেতাই।
তো যাই হোক, দুঃখের বিষয় হলো সবচেয়ে বড় কষ্ট লাগতেছে ভিডিওটা এখনো ছাড়তে পারি নাই। আর নেট ভরা থাকলে তো ভিডিওটা ছাইড়া দিতাম, কিন্তু নেটটা বইরা রাখতে পারি না মেয়ের জন্য। মেয়ে যদি একটু এই ইয়ে ওয়াইফাই লাইনে সমস্যা হয়, ওর নেট চালু করে ওর মতো মন মতন হয় ই দেখে, ভিডিও দেখে, যে কোনো জিনিসই দেখে, এই জন্য আর দুঃখে কষ্ট হয় আর নেট ভরি না। তো কখন কোন সময় আসবে নেট এটাও জানি না, কোন সময় ভিডিও ছাড়তে পারবো এটাও জানি না। তো এই হলো কাহিনী। বেজে গেছে সাড়ে সাতটা, সাতটা সাতটা সাড়ে সাতটারও বেশি।